তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল উঠে চলে যাচ্ছি এখন কলকাতা, কারণ ভাইকে দিয়ে আসতে যাচ্ছি এয়ারপোর্টে। তো আমরা চারজন যাচ্ছি এখন, ভাই আছে, আমি আছি, আর দুটো বন্ধু আছে। তো এখন আমরা আছি উলাসী, এটা হচ্ছে উলাসী বাজার। দেন চলে এসেছি মেন রোডে। আর এখান থেকে মিনিমাম এক ঘন্টা গেলে আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে যাব। তো সব শেষে চলে এসেছি আমরা সেই এয়ারপোর্টের সাইডে। তো এখান থেকে আর দুই তিন মিনিট গেলে আমরা পৌঁছে যাব এয়ারপোর্টে। তো চলো ততক্ষণ সঙ্গে থাকো আর ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে। আর এটা হচ্ছে এয়ারপোর্টের মেন গেট, যেটা দিয়ে এয়ারপোর্টে প্রবেশ করতে হয়। তো আমরা ভিতরে চলে এসেছি অলরেডি। আর এখানেই সামনে ডান সাইডে আছে পার্কিংয়ের রোড, আর বাঁ সাইডে কোনো পার্কিংয়ের সিস্টেম নেই। তো আমরা তো পার্কিং করবো না যেহেতু, তাই আমাদের এই সাইড দিয়ে যেতে হবে। আর দেখো ভাই, ওই সাইড দিয়ে একটা প্লেন যাচ্ছিলো, তাই আমি একটু জুম করেছিলাম। তারপর এই যে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি আমরা। আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না আমরা, কারণ আমরা পার্কিং করিনি যেহেতু। তো এখানে চার পাঁচ মিনিট টাইম আছে আমাদের হাতে। তো আমরা ভাইকে নামিয়ে দিয়ে চলে যাব, কারণ এখানে আমরা দাঁড়াতে পারবো না। আর আমার ভাইকে নামিয়ে দিয়েছি, এবার চলছি বাড়ির দিকে। আর দেখো ভাই, আজকে পুরো ফাঁকা, কারণ আজকে সানডে ছিল, ঠিক আছে, না হলে প্রচুর ভিড় থাকে এখানে। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। চুলের অবস্থা ভাই প্রচুর খারাপ হয়ে গেছিলো, কি বলবো, তাই চুলটি ঠিক করে নিলাম। আর এই রোডটির ভিউটি ছিল ভাই অসাধারণ সত্যি। আর এই সাইডটা দেখো কত সুন্দর। তো এবার বেশি না বকে আমাদের একটি হোটেলে দাঁড়াতে হবে, কারণ সকাল থেকে কিছু খাইনি। তো সবশেষে চলে এসেছি একটি হোটেলে, আর এখান থেকে নিয়ে নেবো সবজি ভাত, কারণ আমার প্রিয় খাবার সবজি। তো তারপর এখান থেকে সবজি নিয়ে নিয়েছিলাম, খাওয়া কমপ্লিট। দেন চলে এসেছি একটি নার্সারিতে, কারণ অনেক দিন থেকে ভাবছিলাম যে দুটি ফুলের চারা নেব। তো আজকে আমি এখান থেকে দুটি ফুলের চারা নেব। তো দেখা যাক কত পড়ে।
ওগুলো হচ্ছে ছোটটা তোমার দুশো টাকা, টু স্টেপ।
হ্যাঁ
আর এটা হচ্ছে থ্রি স্টেপ। এটা হচ্ছে, এগুলোকে স্টেপ বলে, একটা দুটো তিনটে।
হ্যাঁ,
এই থ্রি স্টেপ তিনশো টাকা, আর টু স্টেপটা হচ্ছে দুশো টাকা। আর কিছু দেবো?
তো আরেকদিন আসবো কেন? না আজকে আর কিছু নেবো না, অন্যদিন আমি আসবো কেন। আর ওই ফুলগুলোর দাম অনেক বেশি বলছিল, তাই আমি দুটি গোলাপের চারা নিয়েছি। দেন টাকাটি দিয়ে দিলাম, একশো কুড়ি টাকা বললো দুটো ফুলের চারা। তোমার টাকা দেওয়া হয়ে গেছে, এখন আমাকে একটি বিল দিচ্ছে। আর এই যে বিল, তো এটা নিয়ে এখন যাব গাড়িতে। আর এখানে সমস্ত ফুলের চারা বলো, ফলের চারা বলো, সব কিছু আছে এখানে। আর এটার ঠিকানা হচ্ছে রানাঘাটের সাইডে কুপার্স ক্যাম্প, ঠিক আছে। নাম্বারে কল করে আসতে পারো তোমরা। দেখো আমার দুটি চারা দিয়ে যাচ্ছে। তো ওই যে সামনে গাড়ি আছে, ওই গাড়িতে এখন সাজিয়ে নেবো দুটো চারা।
তো আমি এখন গাড়িতে উঠবো, ততক্ষণের সঙ্গে থাকো। আর এই যে বিলটি রাখলাম, আর এই যে ফুলের চারাটিও রাখলাম, এখন একটি আছে, এটাও রাখলাম। তারপর এখন যাচ্ছি বাড়ি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।